অসাধারণ, অসাধারণ দেশাত্মবোধ, অসাধারণ দায়িত্ববোধ, অসাধারণ সংবেদনশীলতা, অসাধারণ দেশভক্তি, অসাধারণ, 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 সমস্ত কিছুই অসাধারণ। দেশের অবৈধ নাগরিকদের নাগরিকত্ব রক্ষার্থে দাবি তোলেন যারা, তারা করবেন দেশ ও দশের পুজো। দেশের অবৈধ নাগরিকদের নাগরিকত্ব রক্ষার্থে দাবি তোলেন যারা, তারা করবেন দেশ ও দশের পুজো। This is the important things of our state and country also. This is the important matter. Just now, this is an important matter in our society. <laughs> নমস্কার, নমস্কার, আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। আজও অন্যান্য দিনের মতো আরও দু একটি স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দু কথা বলতে এসেছি। সময়ের অভাবে আজ এখানে এই পরিস্থিতিতেই বক্তব্য রাখতে হচ্ছে। আপনাদের মনে আছে 2016 সালে সার্জিক্যাল স্ট্রাইক অর্থাৎ উরি হামলা হয়েছিল। পরবর্তীতে 2019 সালে বালাকোট এয়ার স্ট্রাইক, যা পুলওয়ামা হামলা বলে আমরা সকলে জানি। এখন এই যে দুটো, এক সার্জিক্যাল স্ট্রাইক, পরবর্তীতে পুলওয়ামা হামলা। এই পুলওয়ামা হামলার সময় আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, আমিও খেয়াল করেছি, 50 জন জওয়ান, সম্ভবত 50 জন জওয়ান শহীদ হয়েছেন। আমাদের দেশের সেনাবাহিনী শহীদ হয়েছেন। সেখানে সেখানে তাদেরকে সম্মান জানাবে কি জানাবে না, জানাবে কি জানাবে না, <laughs> অর্থাৎ জাতীয় পতাকার প্রতি সম্মান জানাবো কি জানাবো না। আমি বলতে চাইছি জাতীয় পতাকা এবং এই সেনাবাহিনী এ তো একই সমমর্যাদার প্রায়, আমি ভুল হলে মাফ করবেন, সমমর্যাদার প্রায়, যেহেতু ন্যাশনালিটির ব্যাপার এখানে। এনিহাউ, পরবর্তীতে আসছি আধার কার্ড নির্মাণ। <laughs> আধার কার্ড নির্মাণ, এনআরসি এবং সিএএ সবেতেই বাধা প্রদানকারী কেউ বা কারা, যে বা যারা বাধা প্রদানকারী, সেই সব ব্যক্তিরাই কিন্তু <laughs> ওখানে ওই পুলওয়ামা হামলাতেও কিন্তু ভাবনা চিন্তা করা হয়েছিল, করেছিল যে করব কি করব না, করব কি করব না। পরবর্তীতে রাজ্যে এই যে সম্প্রতি কিছুদিন আগেও আমরা দেখেছি, আপনারা দেখেছেন, রাজ্যে হিন্দু সম্প্রদায়ের উপরে নির্যাতন, অত্যাচার, ধর্মীয় নিপীড়ন, হ্যাঁ, এ বিষয়ে কিন্তু কোনো রকম কোনো কথা নেই, বলা হয়নি। <laughs> এই যে কিছুদিন আগে কলকাতা শহরের সন্নিকটে আনন্দপুরে 27 জন, কতজন? 27 জন মৃত শ্রমিক। পরবর্তীতে আরও 27 জন সম্ভবত পরিবারের মানুষেরা তাদেরকে খুঁজে পাচ্ছেন না। তাহলে ধরে নেওয়া যাক 50 জনের ওপরের দেহ চলে যাওয়ার আশঙ্কা, অর্থাৎ মৃত্যু আশঙ্কা করা যাচ্ছে। সেভাবে কোনো <laughs> আন্দোলন, প্রতিবাদ, বিক্ষোভ, গবেষণা হলো না। অথচ <laughs> আমার দেশের অবৈধ নাগরিকদের নাগরিকত্ব রক্ষার জন্য, তারা যাতে আমার দেশে থাকতে পারে, আমাদের ভাতের থালায় হাত বাড়াতে পারে, আমাদের ছেলেপুলের ভবিষ্যৎ যাতে আরও টলমলো হয়েও গিয়েও তাদের নাগরিকত্ব ঠিক থাকে, তাদের জন্য <laughs> কোথায় মহামান্য আদালত সুপ্রিম কোর্টে। <laughs> এবং সেই দৃশ্য দেখে অনেক নাগরিকেরা তারা সেটাকে অত্যন্ত প্রশংসার চোখে দেখছেন। This is the different and amazing matter. এই দৃশ্যগুলো ভাবায় যে কতটা দেশের প্রতি কতটা তারা সচেতন, দেশকে কতটা ভালোবাসেন, দেশবাসীর প্রতি কতটা জাগ্রত মনোভাব। <laughs> বিষয়টা ভাবতে হবে। এটা আমি বলবো বলবো করে সময় পাচ্ছিলাম না, তাই আজ এই অবস্থাতেই প্রকাশ করলাম বক্তব্যটা। ভাববেন, ভেবে দেখবেন। এই যে আরজিকর ঘটনাটায় তিলোত্তমা, আমার ডক্টর ম্যাডাম তিলোত্তমা ম্যাডাম মারা গেলেন, দেখেছেন নিশ্চয়ই। এবং এই যে ভাগাড়ের মাংস মনে আছে তো? কয়েক বছর আগে ভাগাড়ের মাংস করে প্রতিবাদ, নো। এরকম আরও অনেক ঘটনা যেগুলো, এই যে ধরুন আমি আজকের এই যে বক্তব্য রাখছি, আমাকে দেখা যাচ্ছে হতে পারে কিন্তু বস, কিন্তু কি করব বলুন, কি করব বলুন? আমিও তো এই রাজ্য তথা এই দেশের একজন নাগরিক। অতএব যেটা মনে হয় মানুষের জন্য মঙ্গলকর, মানুষের জন্য ভালো, সেটা না বলে থাকতে পারি না। <laughs> তাই তো বলে আসা, তাই তো বলতে আসা। দয়া করে আমাকে কোনো রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে আপনারা দেখবেন না, please. I am requesting to you also. আমি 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 মানুষের মনের কথা বলার চেষ্টা করি, যেটা আমার মনে হয় একজন সিটিজেন হিসেবে। এটা আমি যদি কখনো কখনো যদি চেঞ্জ হয়, হাওয়া বদল ঘটে, <laughs> মাইন্ড it, আমার কিন্তু হাওয়া বদলাবে না, আমার শব্দ এবং কলম দুটো কিন্তু সমান তালে চলবে। <laughs> আজকে যারা আমাকে শত্রু মনে করছেন, সেই দিন হয়তো তারা মিত্র মনে করতে পারেন। এমনিতে তো আমার পদবিটা মিত্র। এনিহাউ, সবাই খুব খুব ভালো থাকবেন। অনেক কথা বলার আছে, এখন সময় নেই এবং মনেও নেই, পরবর্তীতে আবার বলবো। বিষয়গুলো ভাববেন, বিষয়গুলো ভাববেন। ওহো, আর একটা কথা বলা হয়নি, এই সিএএ আন্দোলন, সিএএ আন্দোলনে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে অ্যাক্ট আনা হয়েছে, সেটা মূলত আমাদের দেশের প্রতিবেশী রাষ্ট্রগুলো, প্রতিবেশী দেশগুলো থেকে ধর্মীয় নিপীড়ন এবং আরও কিছু সমস্যা, যেগুলো ধর্মীয় নিপীড়ন, নিজের জাতি ধর্ম রক্ষার্থে সে নিজেকে প্রাণ বাঁচাতে যদি আশ্রয় নেয়, সে তার জন্য এই সিএএ আনা হয়েছে ভারত সরকার তথা ইলেকশন ভারত সরকারের তরফ থেকে। এখন তারাও কিন্তু আন্দোলনে নেমেছিল, তারাও কিন্তু অনশন মঞ্চ করেছিল। অর্থাৎ এই মানুষদেরকে কে বা কারা বোঝাচ্ছে, এবং সেরকমই একজন মানুষ আমাকে আবার কিন্তু একটা থ্রেডের মতো দিয়েছিল, থ্রেডের মতো করে দিয়েছিল এই মাসখানেক আগে। কেন আমি সিএএ সম্পর্কে বিস্তারিত বক্তব্য পেশ করেছি, মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সেই মানুষটি মানুষকে ভুল বোঝাচ্ছিল অ্যাপ্লাই করলে নাম কাটা চলে যাবে। এটা তো তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, শুধু তাই নয়, তাদের পরবর্তী প্রজন্মেরও অসুবিধে মধ্যে পড়তে হবে। তাই আমি মানুষকে বিষয়টা ক্লিয়ার করে দিয়েছিলাম। সেই কারণে আমার প্রতি তার রাজনৈতিক পরিচয় ব্যক্ত করে আমাকে <laughs> আর বললাম না, ভয় পাইনি। <laughs> খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। এগুলো ভাবুন, শুধু আমি একা নয়, আপনাদের সকলকে এইসব বিষয়বস্তুগুলো নিয়ে ভাবতে হবে। কারণ এই দেশ, এই সমাজ, এই সংস্কৃতি, এই সভ্যতা সবটাই আমার যেমন, আপনারও তেমন। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আর বেশি কথা নয়, আজ এখানেই ইতি টানছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত, জয় পশ্চিমবঙ্গ। <laughs>